আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে কিন্তু kurulus osman season ফাইভের একদম শেষ ভলিউম অর্থাৎ একশত চৌষট্টি নাম্বার ভলিউমের প্রথম ট্রেলারটি রিলিজ হয়ে গিয়েছে। জি দর্শক, একশত চৌষট্টি নাম্বার ভলিউমের মধ্য দিয়েই kurulus osman season five শেষ হতে যাচ্ছে। দর্শক, kurulus osman season ফাইভের একশত চৌষট্টি নাম্বার ভলিউমের প্রথম ট্রেলার অনুযায়ী আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কি কি হতে যাচ্ছে kurulus osman volume number একশত চৌষট্টিতে। একশত চৌষট্টি নাম্বার ভলিউমের প্রথম ট্রেলার একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে ঘোড়া দৌড়ে কোথাও যাচ্ছেন এবং পাশাপাশি কনস্ট্যান্টিন পালাইলোগাসকেও আমরা দেখতে পাচ্ছি ঘোড়া দৌড়াচ্ছে। অর্থাৎ একশত তেষট্টি যেখানে শেষ হয়েছিল বনের মধ্যে ওসমান বে এবং কনস্ট্যান্টিন পালাইলোগাসের মধ্যে দুজনের মধ্যে দৌড়াদৌড়ি, সেখানেই কিন্তু একশত পঁয়ষট্টি শুরু হবে। এবং সেই দৌড়াদৌড়িতে আমরা দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে কনস্ট্যান্টিন পালাইলোগাস বলতেছে, ওসমান তুমি তোমার গলার চেয়ে বড় এবং মোটা শিকার ধরেছ। তখন ওসমান বে আবার খুব সুন্দর একটি রিপ্লাই দিয়েছেন যে আমাদের শিকার সবসময় আকারে বড়ই থাকে। তো এখন আমরা দেখতে পাচ্ছি কনস্ট্যান্টিন পালাইলুগাসের সামনে ওসমান বে তীর মেরেছেন, অর্থাৎ কনস্ট্যান্টিন পালাইলুগাস ওসমান বের হাতে ধরা পড়ে যাচ্ছেন। এরপরে আবার আমরা দেখতে পাচ্ছি ওরহান বে একদল ক্রুসেডারদের আক্রমণ করেছে, সম্ভবত তারা কনস্ট্যান্টিন পালাইলোগাসকে সহযোগিতা করতে এগিয়ে আসছিল আর পথে মধ্যেই ওরহান বে তাদেরকে আক্রমণ করেছেন। এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি দর্শক, একশত তেষট্টিতে যে বুরসায় হুসরেবকে আহত করেছিলেন ইয়াকুব সহকারী কায়ুমাস, সেই হুসরেব কিন্তু বুরসা থেকে আহত অবস্থায় কাই বসতিতে এসেছে এবং আমরা এই প্রথম দেখতে পাচ্ছি কোনো আহত ব্যক্তি তাকে যে আহত করেছে তার নাম বলে এরপরে মারা গেছেন। আগে সবসময় আমরা দেখেছি আহত ব্যক্তির নাম বলার আগেই মারা যায়, যে কোনোভাবেই হয় তাকে মেরে ফেলা হয় আর নয়তো যে কোনোভাবেই সে মারা যায়। কিন্তু এবার ঠিক উল্টো হয়েছে, হুসরেব কিন্তু কায়ুমাজের নাম বলে দিয়েছে। জি দর্শক, হুসরেব একদম কায়ুমাজের নাম ক্লিয়ার করে দিয়েছেন। এখানে হুসরেবের ভবিষ্যৎটা হচ্ছে হুসরেব মারা যাবেন, এটাই নিশ্চিত। আমরা আরও আগেই খবর পেয়েছি যে হুসরেবের যে শেষ সিন সেটা তিনি অলরেডি শুটিং করে ফেলেছেন। তো আমরা ধরে নিচ্ছি আগামী একশো চৌষট্টি নম্বর ভলিউমে হুসরেব মারা যাবেন। তো হুসরেবের মুখ থেকে কায়ুমাজের নাম শুনে কিন্তু আলাউদ্দিন বে রেগে মেগে আগুন। তিনি বসতি থেকে মেহমেদ বে কায়ুমাজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং তাকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। তবে শেষ পর্যন্ত আলাউদ্দিন বে কিন্তু এখান থেকে ছুটে উচ বাজারে কায়ুমাজের কাছে অবশ্যই যাবেন। রাজশাহীর বিখ্যাত হিমসাগর আম এখন থেকে পেয়ে যাবেন আপনাদের প্রিয় প্ল্যাটফর্ম সোনালীতে। সরাসরি রাজশাহীর আমের বাগান থেকে আমাদের নিজস্ব লোক দ্বারা আম সংগ্রহ করে একশো পার্সেন্ট ফরমালিন মুক্ত তাজা রসালো হিমসাগর আম আমরা পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশ। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে আমগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তাঁবুতে ইয়াকুব বে এবং মেহমেদ বে রয়েছেন এখানে তাঁবুতে মেহমেদ বে এবং ইয়াকুব বে তারা একে অপরের সাথে আবারও কোনো একটা কুবুদ্ধিতে লিপ্ত রয়েছেন। তারা ওসমানের বিপক্ষে কোনো একটা কুবুদ্ধি করার চেষ্টা করতেছে, কোনো একটা পরিকল্পনা করার চেষ্টা করতেছেন, তবে সেটাতে তারা সফল হবে না। আগামী ভলিউমে তাদের কোনো কর্তৃত্ব চলবে না, আগামী ভলিউমে চলবে ওসমান বের কর্তৃত্ব। কেউ আগামী ভলিউমে ওসমান বের সামনে পাত্তাই পাবে না। সুতরাং ইয়াকুব বে এবং মেহমেদ বে তারা নতুন করে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হতে পারবে না। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি উচবাজার আলাউদ্দিন বে কিন্তু চলে গেছেন, গিয়েই কিন্তু কায়ুমাজকে ধরেছেন, কায়ুমাজের উপর আক্রমণ করেছেন আলাউদ্দিন বে। যদিও আমরা হুসরেবের বিদায়ের ব্যাপারে আপডেট পেয়েছি, কিন্তু কায়ুমাজের বিদায়ের ব্যাপারে কোনো আপডেট এখন পর্যন্ত পাইনি। তবে আমাদের ব্যক্তিগত বিশ্লেষণ হচ্ছে কায়ুমাজ আগামী ভলিউমে মারা যাবে। এর কারণ হচ্ছে কায়ুমাজ এখন পর্যন্ত অনেক মুনাফিকি করেছে, অনেক বিশ্বাসঘাতকতা করেছে, তার কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো বিচার হয়নি। এবার কিন্তু সে ধরা খেয়েছে যেহেতু, সেহেতু তাকে আর কেউ বাঁচাতে পারবে না। অবশ্যই তার মৃত্যুদণ্ড হবেই হবে। ইয়াকুব বে কিংবা মেহমেদ বে তারা কেউ আটকাতে পারবে না ওসমান বেকে। এখন কথা হচ্ছে তার গলার রশি যার হাতে, অর্থাৎ তাকে যে পরিচালনা করে সে ধরা খাবে কিনা, মেহমেদ বে কিংবা ইয়াকুব বে ধরা খাবে কিনা। যেহেতু ইয়াকুব বে সরাসরি এখন পর্যন্ত কায়ুমাজের বিশ্বাসঘাতকতার সাথে সরাসরি জড়িত না, কিন্তু মেহমেদ বে জড়িত, তবে কায়ুমাজ নিজের জান দিয়ে দিবে, তবু ইয়াকুব বে কিংবা মেহমেদ বের নাম বলবে না। এটাই ফাইনাল। গার্মিয়ান পরিবারের প্রতি কায়ুমাজের অনেক বেশি আনুগত্য রয়েছে, অনেক শ্রদ্ধা ভালোবাসা রয়েছে, যার কারণে মেহমেদ বের নাম কখনোই বলবে না কায়ুমাজ। অর্থাৎ কায়ুমাজ নিজেই বলবে যে নিজেরটার কথা নিজে বলবে। আর তাই শেষ পর্যন্ত কায়ুমাজ সিরিজ থেকে বিদায় নিবে আগামী একশত চৌষট্টি নম্বর ভলিউমে। তো ট্রেলারের এরপর পর দেখতে পাচ্ছি ওসমান বের সামনে ওরহান বে দাঁড়িয়ে রয়েছেন। এটা হচ্ছে বনের মধ্যে। এখানে ওরহান বে ওসমান বেকে বলতেছে যে বুরসায় হলফেরা বিপদে রয়েছে, যেহেতু হলফেরার পরিকল্পনা ফাঁস হয়েছে, এখন তো সে বিপদে থাকবে, এটাই স্বাভাবিক। তো হলফেরাকে বাঁচানোর অনুমতি চাইছেন ওরহান বে। এখানে ওসমান বে ওরহান বেকে অবশ্যই অনুমতি দিবে। আর আমাদের হাতে যে আপডেট, সে আপডেট বলছে বুরসায় হলফেরা এবং ওরহানের শুট হয়েছে, অর্থাৎ ওরহান এবং হলফেরার বুরসায় কিন্তু সাক্ষাৎ হবে। তবে সেখান থেকে হলফেরা আসবে কি না সেটা কিন্তু নিশ্চিত না, কারণ হলফেরার কথা হচ্ছে আমার বাবার মৃত্যুর সাথে যারা যারা জড়িত তাদের প্রত্যেককে আমি মেরে এরপর আসবো। দর্শক, এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি হলফেরা এবং আন্দ্রার লড়াই চলতেছে। এক পর্যায়ে আন্দ্রার গলায় ছোড়া ঢুকিয়ে দিয়েছেন হলফেরা। যেহেতু সিজনের শেষ ভলিউম, সেহেতু অনেকগুলো চরিত্র বিদায় নিবে, এটাই হচ্ছে মেইন কথা। দর্শক, ট্রেলারে এরপর পর দেখতে হচ্ছে ওসমান বে দিওয়ানে এসেছেন, মানে অন্যরকম একটা সিন বলা যায়, নতুন একটা স্পটে নতুন একটা সিন ওসমান বের দিওয়ান। এখানে অসাধারণ একটি দিওয়ান হবে, যেহেতু আমরা প্রত্যেকটা সিজনের শেষ ভলিউমে দেখি ওসমান বের দিওয়ানটা অন্যরকম একটি দিওয়ান থাকে। এখানে রাষ্ট্রীয় সম্পর্কে বেশ কিছু পদক্ষেপ, বেশ কিছু ঘোষণা থাকে, সবকিছু মিলে কিন্তু শেষ ভলিউমের দিওয়ানটা অসাধারণ হয়ে থাকে। আমরা সিজন ফোরের, সিজন থ্রির শেষ ভলিউমগুলো দেখেছি, অসাধারণ থাকে। তারই ধারাবাহিকতায় সিজন পাঁচের শেষ ভলিউমের দিওয়ানটাও অসাধারণ হবে। তো আমরা এরপর পরে দেখতে পাচ্ছি ওসমান বে ইউনুস এমরে তারা হাঁটতেছে। তারা সম্ভবত আমার যতটুকু মনে হচ্ছে আর্তুগরুল গাজীর কবর জিয়ারত করবেন একসাথে। জি, এমনটাই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা হয়তো দ্বিতীয় ট্রেলারের বিষয়টা দেখতে পারবো যে ওসমান বে আর্তুগরুল গাজীর কবর জিয়ারত করতে গিয়েছেন। তো ট্রেলারের একদম শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি কনস্টান্টিন পালাইলুগাসের গর্দান ফেলে দিচ্ছেন ওসমান বে। জি দর্শক, এটা কিন্তু ফাইনাল, কনস্টান্টিন পালাইলুগাস বিদায় নিচ্ছেন আগামী একশত চৌষট্টি নাম্বার ভলিউমে। কনস্টান্টিন পালাইলুগাস যে বিদায় নিবেন একশত চৌষট্টি নাম্বার ভলিউমে, সেটা সে এন্ট্রি নেওয়ার আগেই বলে দিয়েছিলাম যে এখন যে ভিলেনটা, যে নেগেটিভ চরিত্রটা এন্ট্রি করবে সে শেষ ভলিউমে বিদায় নিবে। আগামী একশত চৌষট্টি নাম্বার ভলিউমে এই বনের মধ্যেই কনস্টান্টিন পালাইলুগাস ওসমান বের হাতে ধরা পড়বেন এবং নিজের গর্দান হারাবেন। আমি অপেক্ষায় রয়েছি ওসমান বের বুরসা অবরোধের ঘোষণার জন্য। একশত চৌষট্টি নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলারের বিষয়টা দেখা যাবে কিনা আমি জানি না, তবে যতটুকু সম্ভব আমার কাছে মনে হচ্ছে দ্বিতীয় ট্রেলার হয়তো বা ওসমান বের বুরসা অবরোধের ঘোষণা আসতে পারে। কারণ যেহেতু বুরসা অবরোধ বছরের পর বছর দীর্ঘ একটা সময় লেগেছিল, সেহেতু এই পুরো সময়টা সিরিজে দেখানো তো অসম্ভব হবে। তাই সিজনের শেষ ভলিউমে দেখালো, এরপরে আবার যখন সিজন শুরু করবে তখন পাঁচ বছর করুক বা সাত বছর করুক বা তিন বছর করুক, যে কোনো একটা লম্বা সময় স্কিপ করলে কিন্তু অবরোধের এই লম্বা সময়টা চলে যাবে। তাই আমার ধারণা হয়তো বা একশত চৌষট্টির দ্বিতীয় ট্রেলারে আমরা বুরসা অবরোধের ঘোষণা দেখতে পারবো ওসমান বের মুখ থেকে। অর্থাৎ একশত চৌষট্টির শেষের দিকে আমরা বুরসা অবরোধ শুরু করতে দেখতে পারবো ওসমান বের, এমনটা কিন্তু আমাদের ধারণা, যদিও আপডেট নাই বা কোনো আলাদা কোনো নিউজ পাই নাই, তবে এটা আমাদের ব্যক্তিগত ধারণা। তো যাই হোক দর্শক, সবকিছু মিলে কিন্তু অসাধারণ হচ্ছে ভলিউমগুলো। বিশেষ করে গত ভলিউমে ওসমান বে এবং নেকড়ের একটা সিন অসাধারণ ছিল। তারই ধারাবাহিকতায় সিজন ফাইনাল ভলিউম একশত চৌষট্টি নাম্বার ভলিউম, আমি আবার বলছি একশত চৌষট্টির মধ্যে দিয়ে কিন্তু সিজন ফাইভ শেষ হয়ে যাচ্ছে। আর একশত চৌষট্টি নাম্বার ভলিউমের আর একশত চৌষট্টি নাম্বার ভলিউমটা অসাধারণ হবে যেহেতু সিজন ফাইনাল, সেটা বলাই যায়। দর্শক, সবকিছু মিলে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং আমাদের প্রেডিকশনগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। সিজন শেষ হলেও কিন্তু আমাদের ভিডিও কিন্তু শেষ হবে না। আমরা প্রত্যাশা করব এতদিন যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন ঠিক সেভাবেই ভবিষ্যতেও এবং সিজন শেষ হওয়ার পরেও আমাদের পাশে থাকবেন। তো দর্শক, আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।